আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখানে হচ্ছে গরিবের বাসায় হাতির পাড়া, এমন একটা প্রবাদ আছে। ভাইরা চলে আসছে, কোথা থেকে আসছেন ভাই? আপনাদের মুখে একটু শুনি।
আমরা বারিধারা থেকে আসছি, বারিধারা।
বারিধারা।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যেন কোন কোম্পানির কথা বললেন ভাই, আপনি জবে আছেন?
বাটেক্সের চাকরি করি।
বারটেক্স।
হ্যাঁ,
বারটেক্স ভাইয়া চাকরি করে?
সরি, পার্টেক্স গ্রুপ।
পারটেক্স, সরি সরি, পারটেক্সে ভাইয়ারা হচ্ছে আপনার চাকরি করেন এই তো নাকি?
হুম, চেয়ারম্যান আমাদের, এই যে আমাদের কার্ড।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে ভাইয়াদের কার্ড। এখানে হচ্ছে ভাইয়ারা আসছে আমার খামারে একটু ঘোরার জন্য। এই তো এই ভাইয়া পারটেক্স স্টার গ্রুপ। আচ্ছা, তো এখানে হচ্ছে মানে মূলত ভাইয়ারা কি গরুর খামার করবে মেবি, এই জন্য একটু দেখতে আসছেন ভাইয়া না?
জি, আসলে মেন হচ্ছে যে অনেক খোঁজাখুঁজি করছি, আপার হচ্ছে যে আজকে এক সপ্তাহ ধরে ঘাটাঘাটি করতেছি, আর মনে হচ্ছে ও লাভের।
রমজান মাস।
আর আমার কথা হচ্ছে যে কিছু কষ্ট করলে কিছু করা যায়, যেটা হচ্ছে আপারে দিয়ে বোঝা যায়। আর হচ্ছে জীবনে যদি শাইন করতে চায়, জীবনে যদি কিছু করতে চায়, সেটা হচ্ছে যে যে হার মানে কঠোর পরিশ্রম করছে তাকে আগে দেখেন। এটা হচ্ছে যে যদি কিছু করতে চান তো হচ্ছে এগ্রিকালচার, মানে হচ্ছে যে ফার্ম। আর আমরা তো really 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 like this for this and places and in farm that.
আচ্ছা আচ্ছা, আসলে ভাই আমার খামারটা আমি অত গুছাইতে পারি নাই। হ্যাঁ, আমার বাহিরেও একটা সরকারি একটা প্রজেক্ট আমাকে সরকার থেকে খামার দিচ্ছে।
দেখছি ল্যান্ডে আপনার একটা ই দিচ্ছে আর কি, এটাও আমি দেখছি সকালবেলা কারে দিয়ে জানি ভিডিও করলেন, করলেন এটা বাঁকা কেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ভিডিওটা দেখা হয়েছে না? হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা তাহলে দেখা হয়েছে। তো এই হচ্ছে গরু। এই এই পাশে আসবেন ভাইয়া, দেখবেন এই পাশে গাভীগুলা, এই পাশেও গাভী আছে ভিতরে, ওই পাশে।
গাভী আছে সুন্দর সুন্দর গাভী আছে।
এগুলো হচ্ছে সব আমার খামারে বকনার থেকে গাভী তৈরি করা।
তোরে লাথি দেন কেন?
না, লাথি দিবে না।
না, এমনি লাথি দিবে না, যদি একটু ভয় পায় এই আর কি।
কিচ্ছু বলবেন
তো আসলে জীবনে যদি মানে পরিশ্রম করো তুমি, এটাই হচ্ছে তার পরিশ্রম হচ্ছে মূল সফলতার চাবিকাঠি। তাছাড়া এই ভাইদের তো কখনো দাওয়াত করে আনতে পারবো না, ভাইরা চলে আসছে, এটাই হচ্ছে আমার সাফল্য, এর চেয়ে বেশি কিছু আর নাই।
একটা কথা সবচেয়ে বড় হচ্ছে যেটা, আমি ড্রেনের উপরে থাকি, কিন্তু আমি এগুলারে খুব ভালো জায়গায় রাখি। ঘরটা চাপাই দিয়া
হ্যাঁ, ঘরটাকে চাপাই দিই এই সিস্টেমের জন্য। আমার নিজের ঘরের সাথে এটা লাগানো আমি করতে পারি নাই।
আপনারা তো স্যালুট দেওয়া দরকার। আমরা তো আমরা তো ওই পজিশনে আছি, সকাল নয়টা থেকে এই পর্যন্ত ঘুরতে ঘুরতে আসছি,
সকাল নয়টায় বের হয়েছে, বেলা বাজে ইফতারের টাইম হয়ে গেছে অলরেডি।
আমাদের তো পুরো চুল মুল শাইনার ছিল, এটা তো সব জট হয়ে গেছে।
না, সমস্যা নাই, এইটাও একটা সফলতা যে সে কোথার থেকে কোথায় চলে আসছে। এটাই, এমনি কিছু বলবে না, এমনি কিছুই বলে না, এমনি করে না।
খারাপ করবো দেখি আপনার গরু ইউটিউব দেখেন আপনি,
আমার গরুগুলো আসলে ছেলে মানুষ খুব কম দেখে তো, এজন্য আর কি এমন আমি আসলে ওইভাবে গুছাইতে পারি নাই। আর বর্তমানে হচ্ছে আমার ষোলোটা গরু রানিং আছে দুধ দেওয়ার, এবং আর বাকিগুলা আবার হচ্ছে অলরেডি বারো তেরোটা প্রেগনেন্ট হয়েছে।
তো আপনি
মাশাআল্লাহ।
এগুলো যেগুলো দুধ নিচ্ছে আমি আবার এগুলো প্রেগনেন্টও আছে। আমার খামারে সর্বোচ্চ দেড় মাস, মানে পঁয়তাল্লিশ, না ওটা বক না, ওটা সিমেন্ট দেওয়া হয়েছে।
ওইটা কি সার?
আচ্ছা আচ্ছা
ওই যে ওইটা বকনা, ওইটা সিমেন্ট দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে এইটা, হ্যাঁ এটাও বকনা, এটা যমজ বাচ্চা, মানে আমার খামারে যমজ বাচ্চা হয়, একটা ছেলে একটা মেয়ে। আমি ছেলেকে বিক্রি করে দিচ্ছি, মেয়েটাকে রেখে দিচ্ছি। এটা এটার মা হচ্ছে ওই যে মাঝের যে শুয়ে আছে গাভীটা।
বা আমার চিন্তা, আমি আপনাকে ডিরেক্টলি বলি, যেটা হচ্ছে
বলেন।
আমি যদি পাঁচটা বীজ বের করতে পারি, যদি দুই বছর করে রাখি, মনে করেন যে সাতশো কেজি আটশো কেজি হলেও আমার এটা একটা বেচার স্কোপ আছে, কারণ আমার জায়গা আছে ঠিক আছে, কিন্তু আমার চিন্তা যে আমি বিজনেস করব।
আচ্ছা,
আর হচ্ছে আমি যদিও ফার্ম করি, আমার দরকার হলে আমার ঘরের যে ম্যাডাম, ম্যাডামরা আপনার এখানে পাঠাবো, সে অসুস্থ, প্রেগনেন্ট, তো সে এখন আমি তারে হাসপাতালে দিয়া আমি একা রেখে চলে আইছি এখন এখানে।
ও আচ্ছা আচ্ছা।
তারা ছেড়ে দিয়েছি সকাল নয়টা বাজে আমি।
আচ্ছা, এই ক্ষেত্রে যে খাবারগুলা খাবার এরা কিভাবে কি কি ওইটা একটু জানতে পারলে ভালো হয়।
খাবার মানে মেনুতে কি থাকে এটা?
হুম হুম।
আমি সাইলেজ দেই, সাইলেজ আমি নিজে বানাই আর কি, সাইলেজ আর হচ্ছে দানাদার। এখন তো আমাদের দিকে খড় সংকট, খড় ওরকম পাওয়া যায় না, এটাই আমি দিই আসলে।
আমি যদি পাঁচ কাঠা জায়গার উপর শাক করি, মানে ঘাস, আর হচ্ছে দুইটা গরুর জন্য যদি দশ বস্তা ভুসি, একটা একটা গরুর জন্য এক বস্তা ভুসি কয় মাস যায়? আমি মানে এক বছরের খানা আমি রিজার্ভ উঠবো,
দরকার নাই, নষ্ট হয়ে যায়।
এই ভুসি নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, বেশি কয়েক দুই তিন মাস থাকলেই নষ্ট হয়ে যায়, দলা দলা হয়ে যায়, দরকার কি এত মজুত করার প্রয়োজন নাই এটা। আর কাঁচা ঘাসের পর্যাপ্ত পরিমাণ যদি সাপোর্ট থাকে তাইলে অন্য অন্য দানাদার কম লাগে।
না, আমি একটা জমি যদি, আমি তো এটা করলে আমার শ্বশুরবাড়ির সাইডে করবো, কারণ আমার এই জন্য আর কি চিন্তা ভাবনা এটা করলে
আপনি জমি নিয়ে নেন, সমস্যা নাই। আপনি যে কোনোই হইলে আমার নাম্বারটা নিয়ে যাবেন, আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আমার সাধ্য মতো আমি যেইভাবে প্রান্তিকভাবে করতেছি। এবং হচ্ছে আমি নিজেই চিকিৎসা দিয়ে থাকি, আমি নিজেই চিকিৎসা দিয়ে থাকি আমার খামার।
এই জন্য বেশি দৌড়েছি।
আল্লাহর রহমতে যে পরিবেশ আপনি দেখতেছেন, খুবই উন্নত জাতের গরু, আল্লাহর রহমতে রোগবালাই খুব কম, আলহামদুলিল্লাহ ভালো আছে। মানে আমি এখন মানে গরুর ঘরে আমি থাকি, গরু আর আমার ঘরে থাকে না, এমন একটা অবস্থা হয়ে গেছে।
আমি এটাই দেখতেছি যে আপনি জীবনে খুব কষ্ট।